আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছো? সবাইকে ঈদ মোবারক। আমি সকালে ঘুম থেকে উঠে আমার সকালে সব কাজ শেষ। আমি আগে ভালো আগে আমি ঈদের ড্রেস পরবো, রেডি হব, তারপর আজকে রান্না বান্না হবে। আজকে তেমন কোনো রান্না বান্না আমি করবো না, বিরিয়ানি রান্না করবো আর কাবাব বানাবো। কারণ হচ্ছে আমার শরীরটা তেমন ভালো না, তাই ভাবলাম যে এইবার ঈদে তেমন রান্না না করি। তো গতকালকে একটা এখানে চাঁদ রাতের মেহেদি প্রোগ্রাম করেছিল, ওখানে গিয়েছিলাম। তো ওখানে খুব সুন্দর করে আমাকে মেহেদি দিয়ে দিয়েছে ডান হাতে। বাম হাতে আমি সব কাজ শেষ হওয়ার পর আরামে মেহেদি দিব, কারণ এটা কাজ শুরু হলে কতক্ষণ থাকবে জানি না। সো আমি এই জন্য ঘুম থেকে উঠেই ভাবলাম যে আগে আমি রেডি হই, কারণ ঈদের দিন আমার রেডি না হলে ভালো লাগে না। আসলে সকালে উঠে ঈদের জামা না পরলে ঈদ লাগে না। আর বাই the way, এই সুন্দর ড্রেসটা আমি, এটা একটা কুর্তি, খুব সুন্দর একটা কুর্তি, এটা আমি তোমাদের পরে ফুল আউটফিট দেখাবো। এটা আমি নিয়েছিলাম বাংলাদেশ থেকে যখন এসেছি তখন আমি এটা আসার সময় নিয়ে এসেছিলাম এই ব্র্যান্ডের। জাস্ট একটা কুর্তি সাড়ে তিন হাজার টাকা। জাস্ট আমি একটু ময়শ্চারাইজার ক্রিম দিয়েছি অলরেডি শার্লেটের। কন্ট্যাক্ট লেন্স পরতে চেয়েছিলাম, পরে ভাবলাম যে না, এখন আমি কন্ট্যাক্ট লেন্স পরবো না, কারণ হচ্ছে রান্না করবো তো একটু চোখে হিট লাগলে একটু প্রবলেম লাগতে পারে আর কি, এজন্য। আর এই সুন্দর ইয়াররিংগুলো এগুলো আমি রং থেকে এনেছিলাম, আমি আরো অনেকগুলো এনেছি। একটা হল ভিডিও করব সামনে, একটা আরেকটা ভ্লগের মধ্যে করব। আজকে ঈদ, আজকে সব পিম্পলস বের হইতেছে জায়গা জায়গা দিয়ে। আমাকে জিজ্ঞেস করেছো, কমেন্ট করেছো যে আমার গলার ভয়েস এরকম কেন। এটা আমার ডেলিভারির পর আমার ভয়েস চেঞ্জ হয়ে গেছে। আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন আস্তে আস্তে এটা চেঞ্জ হয়েছে, এখন পুরোই চেঞ্জ। আগে তোমার গলার ভয়েস একদম পাতলা ছিল, এখন কেমন যেন একটু মোটা হয়েছে, ঘেরে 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 আওয়াজ হয়, এরকম মনে হয় যে ঠান্ডা লেগেছে। বাট এভাবে আমার এখন ঠান্ডা আছে, এই জন্য একটু চেঞ্জ এখন। আর তাছাড়াও মানে আমার ভয়েস আগের মতো এখন নেই, বাট আগের থেকে অনেক ভালো হয়েছে। শার্লেটের পাউডার শেষ, সেটা আমার আনতে হবে। হুদা বিউটির ক্যারামেল ব্রাউন আইশ্যাডো প্যালেট, এটা আমি ছোট প্যালেটগুলো এই জন্য কিনেছি এবারে অনেকগুলো, কারণ এগুলো ইজিলি সুন্দর ক্যারি করা যায় ব্যাগে, অ্যান্ড তুমি একটা ব্যাগে নিলেই তোমার রেডি টু গো এরকম। সো আমি এই যে এই শ্যাডোগুলো দিব, সব সিম্পল, জাস্ট আই শ্যাডো দিব আর কি। মিডলের এই শ্যাডোটা দিচ্ছি হাতে। It's so pigmented. Habu কি? So here's the glitter. এটা হচ্ছে আরবান ডিকের স্টার ফায়ার, অনেক সুন্দর একটা গ্লিটার, অনেক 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 সুন্দর। ঈদ মেকআপ বলে কথা। See? No, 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 no. Do you want this?
জীবনে যে অশান্তি কত ধরনের, বাচ্চা না হইলে বোঝা যায় না। এখানে উঠে দেখবে এখানে কি হইতেছে। এনিওয়ে, আমি লিপস্টিক দেবো হচ্ছে, এখানে দেখতেই হবে কি করতেছি আমি। না, টেক this one. ও দেখবে, ও সাজবে। এনিওয়ে, আমি এই হুদার এই দুইটা লিপস্টিক দিব, সুগার বু ট্রান্সলেটার এই দুইটা, আর সবগুলো দিলে নিলে কিভাবে হবে। আর এটা হচ্ছে কাইলির, এটা আমি কিনেছিলাম অনেক আগে, লাস্ট ইয়ারে কিনেছিলাম। এটা হচ্ছে কি নাম চোখে দেখি না কেন, দেখি five hundred five number, number is five hundred nine. নামটা দেখা যাচ্ছে না, খুবই ছোট। এই তিনটা কালার মিক্স করে দিব। তিনটা কালার মিক্স করে দিলে, তিনটা কালার মিক্স করলে খুবই সুন্দর আউটপুট আসে না তোমার? আমি এটা ধরো, can you can you hold this one for me? Yeah, hold two. কেন জানি সব কালারে আমি যতবারই ডাইরেক্ট কালার অ্যাপ্লাই করি না কেন কালারটা সুন্দর আসে না, বাট যখন তুমি কয়েকটা কালার মিক্স করে দিবা তোমার মনের মতো কালার হবে। এটা আমার মনে হয়, সবার কথা আমি জানি না। এনিওয়ে, ট্রান্স এটা কালার হচ্ছে পিঙ্ক টোন না, এটা খুব ডিফারেন্ট একটা টোনের কালার, যার কারণে সুন্দর লাগে দিবে। তার মেকআপ ব্রাশেস অনেক পছন্দ, she loves makeup brushes. তোমার বাসা পরিষ্কার করবে দিয়ে এখন গিয়ে হয়ে যাচ্ছে ক্লিন করতে। তারপর এটার মাঝখানে দিব আমি এই কালারটা। So this is the colour I am talking about. আমার এরকম ভাবে লিপস্টিক কালার হতে ভালো লাগে। এনিওয়ে, আমি আজকে আমার অনেক পছন্দের একটা সেটিং স্প্রে দিব, এটা হচ্ছে বেনিফিটের, এই যে এটা। তারপরে এটা দিব আমি শার্লেটের, এটা আমি দুইটাই দিই ফর the long lasting, কারণ হচ্ছে রান্না বান্না করবো। বেনিফিট এটা হচ্ছে তুমি যখন দিবে মনে হবে না তুমি কিছু দিচ্ছ, that's the difference. এটা হচ্ছে আমার ওড়না, এই জন্য আমি এই কালারটা মানে আই মেকআপটা এই কালার করেছি আর কি। আমার ব্লু কালার ওড়না ছিল, বাট আমি দেখলাম কালারটা চেঞ্জ হওয়াতে আসলে অনেক সুন্দর লাগছে, তাই আমি এটা নিয়েছি। এইটার ড্রেস আমার লাগে না, কারণ আমার এখন কোনো ড্রেস কিন্তু লাগে না। এত সুন্দর একটা ড্রেস হুসাইনের, এখন গিয়ে রান্না করবো। এটাই হচ্ছে ঈদ এখানে। আমার ওড়না দিয়ে ঘর পরিষ্কার চলতেছে, ঘর ঝাড়ু দেয়। কি হচ্ছে এটা? এখন আমার ওড়না শেষ, এখন এই যে আমার ট্রাইপড নিল, এখন এই যেগুলো চলতেছে, দুইটা ওর দুইটাই চাই ওর। এই হচ্ছে আমাদের ঈদ, সারাদিন জ্বালা থাকে। এই যে আমার dress, it's a blue red orange combination. So এইখানে হচ্ছে আমার আরেকটা ড্রেস, এখানে রেখেছি। খুবই সুন্দর, রাতের বেলা পরলে এক সুন্দর লাগে, দিনের বেলা আসলে এই ড্রেস না, তাই দিনে আমি এগুলো পরি না। খুব সিম্পল পায়জামা, এটা এটা হচ্ছে ওড়না, আর এটা হচ্ছে জামার নিচে এরকম কাজ করা, খুবই সুন্দর। এটা রাতে পরবো। আমি এরকম অনেকগুলো ড্রেস আমি লন্ডন থেকে এনেছিলাম, লন্ডন থেকে কিনে আমি বাংলাদেশ থেকে বানিয়ে তারপরে এনেছি আর কি। অনেক চিপ ড্রেসগুলো লন্ডন থেকে যখন আমি কিনেছি এগুলো অনেক চিপে আমি কিনেছি। বাট এটা একটা প্রবলেম, সেটা হচ্ছে যে এই জরিগুলো দিয়ে যে কাজ করা, এগুলো থেকে আর কি গ্লিটারের মতো এগুলো পড়ে যায় আর কি। বাট এটা মানে ফিনিশ হয়ে যাবে না, বাট এগুলো পড়তেই থাকে। বাট এছাড়া সব ঠিক আছে আর কি। ওরা যদি জরির কোয়ালিটি অনেক ভালো দিত তাহলেই হতো, তাছাড়া এভাবে কোনো সমস্যা নেই। তাছাড়া ড্রেসগুলো খুবই সুন্দর। আমার মনে হয় আমি ফর্টি ফাইভ পাউন্ড দিয়ে মনে হয় কিনেছিলাম। এনিওয়ে, আমার বিজি, তো আমি এই ফাঁকে গিয়ে আমার রান্নার কাজগুলো সব শেষ করি। সো আমি হচ্ছে যখনই eid ranna বা যে কোনো রান্না, ফ্রেশ রান্না আর কি, আমি ওই দিন একটা ওই দিন আদা রসুন ব্লেন্ড করি, তাহলে ওই রান্নাটা আসলে অনেক মজা হয়। সো এই যে পিল অফ করা, একটু পানি দিই তাহলে আর কি সুন্দর মতো ব্লেন্ড হয়ে যায়। নিনজা, এইটা এটা আমরা কবে কিনছিলাম এই ব্লেন্ডারটা?
অনেক আগে এরকমই হবে।
টু থাউজেন্ড সিক্সটিনে। এখনো এটা ভালো আছে। এটা দিয়ে জাস্ট এই যে আমার মশলা ব্লেন্ড হয়।
আমার সব আমার মশলাগুলো সব ব্লেন্ড করা সব ডান। এখন আমি রান্না করবো, বাট এখন আমি টুকিটাকি তোমাদেরকে কিছু দেখাবো না। আমি একবার ফাইনাল লুক রান্না করার পর যখন সার্ভ করে সুন্দর করে সাজাবো তখন তোমাদেরকে আমি দেখাবো। সো ওয়াসিফ বানাবে হচ্ছে টুনা কাবাব বানাবে সে, এটা তার দায়িত্ব, বানাবে কি বানাবে না আমি জানি না, বাট আমার কাজ হচ্ছে তাকে বিরিয়ানি রান্না করে দেওয়া, আমি ওগুলো করবো আর কি। আর হচ্ছে এখন আমি শান্তি মতো রান্না করবো, কারণ যখন রান্নার মাঝখানে আমি ভ্লগিং করলে আমি আসলে ভুলে যাই, তারপর আমার মানে কনসেন্ট্রেট করতে পারি না। তাই আমি চাই আজকে আজকে একটু ডিফারেন্টভাবে করবো, আজকে রান্না শেষ করবো, তখন তোমাকে আমি সার্ভ করে দেখাবো। তো আমি একটা আজকে আমার ডিফারেন্ট একটা প্ল্যান ছিল ওটা করার, কিন্তু ওই জিনিসটা আমি পাইনি, সার্ভিং বোল আর কি। আগে অনেক রকমভাবে সাজিয়েছি করেছি, বাট এইবার আমার একটু ডিফারেন্ট প্ল্যান ছিল। এনিওয়ে আমি রান্না শেষ করে সব কাজ শেষ করে তারপরে যখন সাজাবো তখন তোমাদেরকে দেখাবো, এরকম আর কি।
আমাদের পছন্দের চাল, এখন আমি পোলাও বসাবো আর কি। এই চিনি গুঁড়া চাল আমাদের এখানে পাঁচ কেজি কত টাকা? চল্লিশ ডলার। কত টাকা বাংলাদেশি টাকায় তাহলে?
তিন হাজার দুইশো টাকা,
তিন হাজার দুইশো।
তিন হাজারের কাছাকাছি।
এখন কি একটা দাম বাড়ছে নাকি?
এখন ওরকমই।
সো এটা আমি কিনে স্টকে রেখে দিয়েছিলাম, কারণ এইটা এখন পাওয়া যায় না।
না মা, না না মা, আসো।
সো এটা আমি অনেক আগে পাঁচ ছয় প্যাকেট কিনে আমি স্টকে রেখেছিলাম আর কি। সো এই একটা স্টক আর কি এখন বের করলাম। মানে তাদের এত চাহিদা, আর এখানে মানে পোলাও চালটা এটা দিয়ে না সুন্দর গন্ধ আসে আর কি, বাট অন্যগুলো ট্রাই করে তেমন ভালো লাগে না। বাট যখন আর পারবো না কিনতে, টাকা আর থাকবে না, তখন কি অন্য চাল ইউজ করবো আর কি।
হুম।
বাট এই যতদিন পর্যন্ত না, এটা এখন এখন আর পাওয়া যায় না।
এটা মনে হয় পাওয়া যায় না এটা। হুম।
এর মধ্যে তুমি দেখছিলা
এর মধ্যে এখন অনেক উল্টো ব্র্যান্ড বের করে ফেলছে অনেক।
ডিফারেন্ট নামে।
হুম।
সো এই ঈদে এটা খেতে পারবে ওয়াসিফ, বাট পরের ঈদে কি হবে বা এর মাঝখানে কি হয়। আর যে আমার পছন্দের ঘি, এটাও আমরা ইউজ করি, এটার স্মেল ও মাই গড অসাধারণ, কিন্তু টেস্ট নাই।
এখন ভিতরে দিকে কম।
এই মাত্র দিলাম না
ও আচ্ছা।
আমি। পোলাওতে তো অবশ্যই মানে বিরিয়ানির মাংস তো এটা মানে ঘি দেই, আর পোলাও মানে পোলাওতে তো অবশ্যই দিব, কারণ তাছাড়া আমি পোলাও রান্না করি না। তাছাড়া পোলাও রান্নার কোনো আসলে মানে হয় না যদি ঘি না দেওয়া হয়। এটা এমন গন্ধ যে খেয়ে ফেলতে ইচ্ছা হয়, কিন্তু এটা তো কোনো টেস্ট নাই। আমার গন্ধ নিতে খুবই ভালো লাগে।
পেঁয়াজটা কি ইয়ের জন্য রাখছো আমার কাবাবের জন্য?
হ্যাঁ, পোলাওয়ের জন্য পোলাও কাবাব দিতে পারবো, পোলাও দিতে পারবো, অনেক তো। আমি তোমাদের প্লেটটা দেখাই, যে প্লেটটা ওয়াসিফের আছে আর কি, এটার মধ্যে সাজা,
ও
এটার মধ্যে বিরিয়ানি। তো ওয়াসিফ এনেছে হচ্ছে এই যে এটা বড় একটা প্লেট। আমি চেয়েছিলাম একটু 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 উঠে থাকবে এরকম, তাহলে আর কি এটার মধ্যে সার্ভ করা যায় আর কি। বাট এটার উপর আমি ফয়েল পেপার দিব, এটার মধ্যে ডাইরেক্ট আর সার্ভ করবো না। আমার ডিফারেন্ট প্ল্যান ছিল, বাট ও এরকম কিছু পায়নি, তো অনলাইনে দেখতে হবে। ঈদের আগে আমার সবকিছু মনে পড়ে, ইনশাল্লাহ নেক্সট ঈদ থেকে আমি আগে থেকে মানে এখন থেকে আমি প্ল্যান করবো, এখন থেকে সব জিনিস কিনবো, তারপর জমাবো, তারপর আমি সব সাজাবো। এটা আমাদের প্ল্যান। অনেক হয়েছে এরকম জাস্ট যে কোনো জিনিসের মধ্যে সাজায় দিয়ে খাওয়া দাওয়া করা, পর থেকে সব প্ল্যান। আসো তাড়াতাড়ি, কাম ফাস্ট। আমার এরা কুক করতেছে, এই যে আমার রান্না ডান। আসবে এখন ওয়াসিফ, তাড়াতাড়ি খুলো, আসো পাশ দিয়ে আসো তাড়াতাড়ি, আস্তে করে খুলো। You have to look what is the
So yummy.
ধোঁয়া বের হচ্ছে, সুন্দর ধোঁয়া বের হচ্ছে। আর এই যে আরেকজন এখানে দাঁড়ায় লেবু খাচ্ছে, আর দেখো কেমন করছে। আচ্ছা ওকে, এই যে আমাদের রান্না শেষ। আর এটা হচ্ছে টুনা কাবাব। তো এটার মধ্যে অনেক হয়নি, বাট এখানে তাও অ্যাটলিস্ট ফাইভ পিপল তো খেতে পারবি, মানে অনেক খেলেও ফাইভ পিপল আমার মনে হয় খেতে পারবে, কারণ আমি অনেক চেপে চেপে আর কি করেছি। আর অন টপে আমি আলাদা মাংস রেখেছিলাম, ওগুলো আমি মিক্স করে নিই মানে বিরিয়ানির সাথে। সুন্দর ধোঁয়া বের হচ্ছে, এখন অনেক গরম, তার মধ্যে তাড়াতাড়ি খেতে হবে। সো ওয়াসিফ গিয়ে মুভি সিলেক্ট করে আসছে।
ওয়াসিফার ক্যামেরার জন্য ফ্রুটস কাটছে, ওটা এটাই আর কি ওকে দিব, ও বিজি থাকবে ওই সময় আমরা আর কি খাবো, নাহলে আমাদের খেতে দিবে না আর কি।
টুনা কাবাবটা খেয়ে দেখি। টুনা কাবাবটা হচ্ছে অনেক মজার হয়, এটা ওয়াসিফ বানায় সব সময়, তো আমি ওর এটা পছন্দ করি অনেক।
মজার।
পুরো কাবাবের মতো, বাট এটা মাছের আর কি।
অ্যাজ ইউজুয়াল সবসময় মজা হয়, সবসময় এরকম গোল করে বানায়। আচ্ছা, টুনা বেক করলে ভালো হবে না কখনো?
না করা যায় না, বেকের থেকে ওই তেলেই ভাজলেই মনে হয় বেস্ট, স্বাদ ভালো হয়।
ভালো না? টুনাটা না মানে ছোট করে এরকম করে করলে ভাজলে এটা বেশি মজা হয় বড়টার থেকে। ওয়াসিফ হচ্ছে প্রো এগুলো বানানো, প্রো টুনা কাবাব বানানোর প্রো, অন্য সব কিছু না।
প্রো তুমি তোমার তোমার biryani,
আর বাকিগুলো আছে। বিরিয়ানি ভালোই হয়, খারাপ হয় না, বিরিয়ানি মজা হয়।
biryani best, best of the year.
hmm, যে রাইসের স্পুন। হ্যাঁ
আমি কি ওরা নিয়ে যাবো?
হ্যাঁ হ্যাঁ নিয়ে যাও, তোমার নিয়ে যাও, আমি নিয়ে আসতেছি। আমি এটার মধ্যে উপরে আবার স্যাফরনও দিই, ছিটিয়ে দিয়েছি, যার জন্য স্যাফরনের খুব সুন্দর স্মেল আসবে আর কি এটার জন্য। তো এই হচ্ছে আমারটা, এতটুকু অনেক আমার জন্য। সো এই হচ্ছে আমার খাবার। তো আমি সবসময় গরুর মাংস রান্না করি, আমি আলাদা করে ঝোল মাংস রেখে দিই আলাদা করে উঠিয়ে, কারণ আমার মানে ওই টাইপের খাবার ভালো লাগে। সো আমার একটু ঝোল টাইপের খাবার ভালো লাগে, ড্রাই আমার বিরিয়ানি ভালো লাগে, বাট বেশি ড্রাই হয়ে গেলে জানি কেমন লাগে আর কি। তো আমি উপরে একটু স্যাফরন দিয়েছি, কারণ স্যাফরনের গন্ধটা অনেক ভালো লাগে বিরিয়ানিতে। আমি অন্য কোনো স্মেল কোনো কিছু অ্যাড করি না কখনোই। এইটা হচ্ছে ওয়াসিফেরটা, ওয়াসিফকে বেশি দিয়েছি। এখন এটা আমি ঢেকে রাখবো, না হলে এটা আবার ঠান্ডা হয়ে যাবে। লেবু নিয়ে যাই, আবার ঢেকে রাখি, আবার যখন খাবো তখন আবার করবো। আমি কিন্তু শুধু এতটুকু খাবার রান্না করিনি, আমি কিন্তু আরো খাবার রান্না করি। ওয়াসিফকে দিয়ে আসি। তো সে মুভি ছেড়েছে, এখন সে মুভি দেখবে আর এগুলো খাবে আর কি। আচ্ছা, আমাদের বিরিয়ানি পাগল হয়ে গেছে খাবারে। Where are you? না হবে না।
এত কেন? অনেক না।
হ্যাঁ তুমি তুমি তো বলছো তো, খাও আস্তে আস্তে খাও। আমারটা আমি নিয়ে আসি।
পৃথিবীর যত স্কিন কেয়ার আইটেম আছে সব দিয়ে এসে বসেছি আর কি, এই জন্য এরকম শাইনি লাগছে। এটা এখন অ্যাবজর্ব হয়নি, একটু সময় লাগবে অ্যাবজর্ব।
আমি মুখে দিয়েছি হচ্ছে শার্লেট টিলবারির নাইট ক্রিম। এটা একটু ডিফারেন্ট, একটু স্টিকি, বাট খুবই সুন্দর গ্লো দেয় যদি দেখো। চন্দনের গন্ধ, মানে চন্দনের গন্ধ আর কি এটার মধ্যে, ক্রিমটার মধ্যে আমার খুবই ভালো লাগে, বাট একটু স্টিকি, একটু সময় নেয় এটা অ্যাবজর্ব হতে আর কি। আমি ভালো করে স্কিন কেয়ার করে এসে বসলাম। এখন হচ্ছে আমি বসে আমার মেহেদি দিব বাম হাতে, কারণ আমার সব কাজ শেষ, আমার বাসার সব কাজ শেষ। ওয়াসিফ হ্যান্ড দিল আমাকে, কিচেন পুরোটা ক্লিন করলাম, ডিশ ওয়াশার সব দিয়ে আসলাম, সব ক্লিন, খাবার সব প্যাক করলাম।
আমি যে রান্না করেছি এখানে দেখা যাচ্ছে অল্প, বাট আমি কিন্তু এখানে অ্যাটলিস্ট টোয়েন্টি ফাইভ পিপলের জন্য খাবার রান্না করেছি। সো এখন বাজে হচ্ছে দশটা, তো কিছু এনার্জি আছে, তো এখন বসে আমি আমার মেহেদি দিব, কারণ আমি লেফট হ্যান্ডে দেইনি। তো এখন ভালো একটা সময়, এখন বসে মেহেদি দিব। বাংলাদেশে আসার সময় আমি প্যাকেট কয়েক প্যাকেট মেহেদি নিয়ে এসেছিলাম, সেগুলো রেখে দিয়েছি, কারণ আমি মাঝে মাঝে মেহেদি দিই, মানে এমন না যে শুধু ঈদ বলে দেই এরকম কিছু না, আমি সবসময় মেহেদি দিই আর কি। তো এখন মেহেদি দিব, তারপরে ঘুমিয়ে পড়বো আর কি। তো আজকে ওয়াসিফ আমারাকে ঘুম পাড়াবে, তো আজকে আমার অফ, তো আমি আজকে যাতে মেহেদি দিতে পারি এজন্য ওয়াসিফ আমাকে ছুটি দিয়েছে। কারণ আমি বসে ওয়াসিফ আসলে তো এর মধ্যে আমি মেহেদি দিব, আর ওয়াসিফ আসলে দেন আমরা একটা মুভি দেখবো। আমরা সবসময় মুভি দেখি রাতে একসাথে। এখন মেহেদি দিই বসে বসে। আর এটার কালার এখন এই অবস্থা হয়েছে, হাত আমি তো রান্না করলে মনে হয় একশো পঁচিশ বার হাত ধুই, যেটাই ধরি হাত ধুই, আমার তো হাত ধোয়ার একটা অভ্যাস আছে। এটা ভালোই কালার হয়েছে, এত হাত ধোয়ার পরেও কালার ভালোই হয়েছে। এই হাতেরটা দেখি কি অবস্থা হয়। তা আমি মেহেদি দেওয়া স্টার্ট করি আর কি আগে। ঘুম, ঈদ মোবারক অ্যাগেইন। ঘুম থেকে উঠলাম, মুখ টুক ধুয়েছি, এখন আমি স্কিন কেয়ার করবো। আর এই যে আমার মেহেদি, রাতে আমি মেহেদি দিয়েছি, এক সুন্দর কালার এসেছে। এখন আমি হাত ওয়াশ করিনি আর কি, করবো একটু পরে। ওয়াসিফ আর এমায়রার নাম লিখেছি এবং নিচে লিখেছি সিনথিয়া the boss. Wasif দেখে হাসতেছে। ওয়াসিফ বলতেছে তোমার মাথার মধ্যে এগুলো সারাক্ষণ কি ঘুরে? ওয়াসিফ বলতেছে তোমার মাথার মধ্যে খালি কি ঘুরে? আমি ভালো জিনিসই ঘুরে, খারাপ জিনিস তো আর ঘুরে নেই। অনেকদিন পর আমি এইভাবে মেহেদি দিয়েছি, একদম মানে পুরোটা ভরাট করে, একদম মানে বড় করে, মানুষ তো কর পর্যন্ত দেয়, আমি বড় করে দিয়েছি। উঠেই আমি ভ্যাকিউম ট্যাকিউম সব করে ডান, বেড টেড সব গুছিয়ে ফেলেছি। আজকে আমার একটু গলাটা মনে হয় বসে গিয়েছে পুরাই, ঠান্ডা লেগেছে রাত্রে, আমার গলা খুব ব্যথা করছিল, কারণ কালকে রাতে অনেক ঠান্ডা পড়েছিল। কারণ আমি রাতে কাপড় ধুয়েছি, কালকে আমার ওয়াশিং এ কাপড় ছিল, আমি ওগুলো মেলতে ভুলে গিয়েছি, রাতের বেলা আর কি মেলেছি, সো যার জন্য অনেক ঠান্ডাটা আর কি আমার পুরো মনে হয় যে নাক মুখ দিয়ে ঢুকে খুব খারাপ অবস্থা করে ফেলেছে। এটার কালার ভালোই আছে এখনো, এত কাজ করার পর এখনো ভালোই আছে, মানে এটার কালার হচ্ছে এখন এই কালার, সো এটা ডার্ক হবে আরো আশা করি আমি, কারণ আমার হাতে মেহেদি সবসময় অনেক ডার্ক হয়। এখন কি আমি চা বানাবো? কে রে, তুমি তুমি হাইড করতেছো? সে হাইড করছে। এখন কি হচ্ছে আমরা নাস্তা খাবো। ওয়াসিফ চা বানাচ্ছে নিশ্চয়ই হান্ড্রেড পার্সেন্ট। তুমি হাইড করতেছিলা? ইয়েস, ওকে, সে হাইড করতেছিল। চলো, অনেক হাইড করতেছিল। ইস, হাইসে শেষ জীবন তার। শুনছো হাসিটা? হুম, ওকে, let's go. কি করে ড্যাডা? ড্যাডা ব্রেকফাস্ট বানায়? ড্যাডা কই? আমার পয়েন্ট করে।
এতক্ষণ ধরে লেফট রাইট করতেছে, কিছু বলো মামিকে।
হুম।
Hi, are you doing left right left right? না না, ওকে। একটু আগে মিল্ক খাইছে না? কি করে মায়েরাটা ওখানে? তুমি খাচ্ছ? আচ্ছা ঠিক আছে, খাও। আমার morning tea with bread toast করে তারপরে আমি খাবো আর কি। বাটার দিয়েও খেয়েছি, এটাও খেলাম, ফ্রুটস খেলাম। হুম, আমার প্লেসে গিয়ে আমি শান্তি মতো খাবো। কালকে আমি এগুলো ক্লিন করেছি, একদিনের মধ্যে এরকম ধুলা পড়ে, বাইরে বৃষ্টি তারপর ধুলা, কিভাবে হয় পসিবল আমি কিছু বুঝলাম না। ইস, সকাল হলে সে বাবার আছে না কিছু বুঝো না। তারপরে বাবা যাবে গিয়া, তারপরে আমার পিছনে পিছনে ঘুরবে সারাদিন আর আমাকে জ্বালাবে, আর একটু পর পর এসে আমাকে কিসি কিসি দিবে আর মামি I love you মামি না, দুষ্ট একটু।
ওই বসবো আমি।
এখানে বসো, এখানে বসো।
হ্যাঁ, এই যে টেবিল উঠে যাবে, ওখানে বসতে গেলে।
ও তাহলে তুমি সোফা, ব্যাক টু সোফা। এবার দেখা যায় আমরা এখানে চা খেতে বসলে সে এখানে উঠবে, এখানে উঠে সে হাঁটবে গোল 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 করে। তাই ওয়াসিফ ওই সোফায় বসে, ওখানে বেশি কমফোর্টেবল। আমি নাস্তা টাস্তা খেয়ে বাসার কাজ টাজ করলাম। এনিওয়ে ওগুলো আর ঈদ ভ্লগে আমি অ্যাড করতে চাই না। সো আমি এখন আমরা বের হবো, আমাদের দাওয়াত আছে আর কি একটা। তা আমি আমার হঠাৎ করে মনে হলো আজ আমি সারাদিন তো ভ্লগই করি নাই। আল্লাহ, তেমন কোনো মেকআপ করিনি, জাস্ট উপরে একটা আমি ফাউন্ডেশন দিয়ে মাসাজ করেছি বলতে গেলে। অ্যান্ড লিপস্টিক আমার দেওয়াই ছিল, এটার উপর আমি আবার মানে রিডু করলাম আর কি। আই মেকআপ করিনি, তেমন কিছুই করিনি, হাইলাইটার দিয়েছি, that's all. আমার সাজতে ইচ্ছা করছে, আবার খুব আলসামি লাগছে। আমার প্যালেট সব ওই রুমে, আমার একটু ঘুমিয়ে আছে, এখন আমি ওই রুমে যেতে পারবো না। সো আমি এখন কি দিয়ে সাজবো? ওকে, আমি এটা অন্য একটা কালার দিই, জাস্ট দিই এখানে একটা। আমি একটু সুন্দর আই মেকআপও চাচ্ছি, আবার আই মেকআপ করতেও চাচ্ছি না এরকম। যেহেতু আমি বাইরে যাবো, দাওয়াত আছে, আমি চিন্তা করছি যে আমি ব্লগ করবো কি করবো না, কি করবো, মানে মানে অনেক মানে অনেক কনফিউশনে ভুগছি আর কি। তো ভাবলাম ঠিক আছে আমি রেডি হচ্ছি, আমি ব্লগ করি। বাট সারাদিন আমার কোনো কিছু মনে ছিল না ব্লগের কথা, আমি সারাদিন অনেক বিজি ছিলাম অন্যান্য কাজে, বাসার কাজ টাজ এগুলো নিয়ে আর কি। অনেক টায়ার্ড হয়ে গেছে আসলে। সিমিলার একটা কালার আছে, আমি যে এই প্যালেটটাই দিচ্ছি, যে এই শেডটা একটু দিচ্ছি, জাস্ট একটু ব্ল্যাকই সেরকম। ওয়াসিফের আমি কাছাকাছি ম্যাচিং পরেছি, আমরা একটা পাঞ্জাবি কিনেছিলাম ওয়াসিফের জন্য, অনেকটা ম্যাচিং হয়, আমি ওইটা একটা করি।
এগুলো হচ্ছে আমার চিট মেকআপ আর কি, মানে আমি শর্টকাট সব মেকআপ করি আর কি। আমার যখন একদম সাজতে ইচ্ছা করে না, বাট আমার সাজতেও চাই এরকম আর কি। সে আমার এটা খুবই ক্র্যাঙ্কি হয়ে আছে, কারণ সে সারাদিন অনেক মানে বিজি ছিল, আজ এরা কাজ করে। পায়েস রান্না করেছিলাম, সব শেষ, ওগুলো রান্না করতে হবে কালকে, কালকে রান্না করবো পায়েস। ওয়াসিফ এদিকে আসো তো একটু, তোমার পাঞ্জাবিটা দেখে আমরা ম্যাচিং ম্যাচিং পাঞ্জাবি আমরা ম্যাচিং করে পরছি এরকম। ওয়াসিফকে আমি আগেই রেডি করেছি যে আমরা ম্যাচিং ম্যাচিং পরবো। আর এই হচ্ছে আমার মেহেদি, সুন্দর কালার হয়েছে। মেহেদি কালার না হলে আমার শান্তি লাগে না, সো মেহেদি যদি কালার হয় then I am feeling very good. সে লজ্জা পায়, পাঞ্জাবি পরছে সে লজ্জা পায়, আমি একটা নতুন জামাই ফিল করি নিজের। কেন ডাকি তুমি পাঞ্জাবি ম্যাচিং ম্যাচিং পরছে এরকম। ওয়াসিফ অনেক টায়ার্ড। এই যে ওয়াসিফের হচ্ছে একটু ডিপ কালার, আমারটা হচ্ছে লাইট। খারাপ লাগতেছে না?
হুম, চলো তাড়াতাড়ি দেরি হয়ে যাচ্ছে, চলো কুইক কুইক।
হুম, এটা আমি কিনেছিলাম জামশেদ থেকে, সারা জীবন কুইক। ওর পাঞ্জাবিটা কিনেছিলাম আমরা জামশেদ, জুনায়েদ জামশেদ থেকে। শুধু ওই জায়গায় এত সুন্দর কলারওয়ালা পাঞ্জাবি পাওয়া যায়। কি দেখতে আসছো? বাট আমার ড্রেস আমার ম্যাচিং করতে পারিনি, অনেক ট্রাই করছি। আমার ড্রেস আমি অনেক অনেক লং বানাই, কারণ আমি ড্রেসের কাজগুলো ফেলে দিতে চাই, আমার অনেক কষ্ট লাগে। সেই হচ্ছে আমার ড্রেসের নিচের পার্ট, এত সুন্দর ড্রেস কাজ। লং বলতে একদম মানে আর মানে একটু একটু লম্বা করলে আর কি বোরকা হয়ে যাবে এরকম আর কি। মানে এত সুন্দর কাজ করা ড্রেসগুলো আমার আসলে না ফেলতে ইচ্ছা করে না। এবং এবং যেগুলো বেঁচে গেছে ওগুলোতে আমি যে হাতেও লাগিয়েছি, আবার পায়জামাও লাগিয়েছিলাম, এটার মধ্যে লাগাইনি, আমি আরেকটা কিনেছি ওটার মধ্যে পায়জামাতেও লাগিয়েছি আর কি। এনিওয়ে আমি তাড়াতাড়ি করে আমি পেঁচাল পারতে পারতে দেরি করে ফেলতেছি, কারণ আমাকে আবার এমারাকে উঠিয়ে নিয়ে যেতে হবে। এমারার ম্যাচিং হয়নি ড্রেস, আমি অনেক ট্রাই করেছি এটার সাথে ম্যাচ করার, কিন্তু আনফর্চুনেটলি আমি পারিনি। সো আমি এমারাকে হোয়াইট টাইপের কিছু একটা পরাবো আর কি। গ্লিটারি কিছু না দিলেও মনে হয় ভালো লাগবে, কারণ আমার মনে হয় এভাবে ভালো লাগতেছে। What do you say? But আমার আবার একটু ঝাঁকানাকা ভালো লাগে এনিওয়ে, যেরকম শিমারি শিমারি না হলে অবশ্য ভালো লাগে না। এটার কোনো দরকার ছিল না, বাট আমি দিলাম, বেশি পড়লি তো তাই আর কি। আমি কিন্তু কোনো I glitter কিছু দিইনি। এটা হচ্ছে চি চি ব্র্যান্ডের, অস্ট্রেলিয়ার একটা ব্র্যান্ড, টেন বা টুয়েলভ ডলার করে, খুবই চিপ, মানে যে চি চি ব্র্যান্ডের, খুবই সুন্দর অ্যান্ড এত সুন্দর করে বসা যায় আর থাকে, এটা অনেকক্ষণ লং লাস্টিংও করে, এরকম না যে ঝরে ঝরে পড়ে যাবে এরকম কিছুই না। এটা হচ্ছে কোনো রকম মেকআপ এরকম। আমি এগুলোর উপর একটু হাইলাইটের উপর একটু দিয়ে দিই, এটা একটু বেশি বেশি চিকচিক করে।
সারাদিন আসলে এত কাজ থাকে, এগুলো করতে করতে আমি আসলে এত টায়ার্ড হয়ে যাই, আমার পরের জন্য আর কোনো আর কোনো আসলে এনার্জি থাকে না বাসার কাজ করতে করতে। সেটিং স্প্রে দিব হচ্ছে আমি বেনিফিটের, এটাই দিব। এটার মধ্যে কিছুই নেই, এটার মধ্যে জাস্ট জড়ি দিয়ে কাজ করা দেখে এরকম চিকিমিকি করতেছে আর কি, বাট ড্রেসের মধ্যে স্টোন বসানো, লুকস নাইস অল টুগেদার। সো এই তো, এই হচ্ছে আমার মেকআপ আপুরা। এই হাতে আমি হয়তো কয়েকটা চুড়ি টুড়ি পরবো, এরকম কিছু একটা বের করতে হয় যখন আমি বের হবো তখন। অনেক আপুরা আমাকে লিখেছে যে আমার চুলের কেন এই অবস্থা হয়েছে, এটা আমার পণ্ডিতের কারণে হয়েছে, কারণ আমি কালারের উপর কালার করেছি এবং আমি একটা বাংলাদেশে গিয়ে আমি একটা লোকাল কালারের সাথে এখানে একটা কালার নিয়ে গিয়েছিলাম, যেটা ম্যাচ করেছিলাম। সো ওইটার কারণে আমার চুলটা বেশি খারাপ অবস্থা হয়ে গেছে। সো ওগুলো আস্তে আস্তে আমার যখন অরিজিনাল আমার হেয়ার যখন গ্রো করবে তখন আমি ওগুলো আস্তে আস্তে কেটে ফেলবো আর কি। এনিওয়ে আপুরা সবাইকে আবারও ঈদ মোবারক, সবাই ভালো থাকো, ভালোভাবে ঈদ খাও, আর বেশি বেশি করে গরুর মাংস খাওয়ার মোটা হও। এনিওয়ে আপুরা আজকের ঈদের ভ্লগ আমি এখানে শেষ করে দিই। এটার আমি আর লেন্দি করবো না, কারণ বেশি লেন্দি করতে গেলে আমি এটা ঈদের ভ্লগটা আমার মন মতো হয়নি। আমি চাইছিলাম একটু মন মতো করতে, আমরা একটু ঘুরতে যাবো সামথিং লাভলা এরকম, বাট ইনশাল্লাহ এটা নেক্সট হবে, কারণ সবসময় ঈদের কোরবানি ঈদে জানি কেমন মনে হয় আমার কাছে, একটু উল্টাপাল্টা লাগে সবসময়। আমার এই শর্টকাট পচা মেকআপ লুকটা তোমাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবে। বাই the way lipstick আমি কি দিয়েছি আমি তোমাদেরকে একবার বলে দিই। লিপস্টিক আমি দিয়েছি হচ্ছে সুগার বু, এই দুইটা মিক্স করে দিয়েছি, মানে এটা কম দিয়েছি এটা বেশি দিয়েছি, যার জন্য ডিফারেন্ট কালারটা কাছাকাছি, বাট এতটা খারাপ হয়নি। আমি তোমাদের আমার এই ফুল আউটফিটটা আমি একটু ওই ক্যামেরায় তোমাদের দেখাবো, তারপর আমার ব্লগ শেষ।
এই যে আমার ফুল আউটফিট আপুরা, এই যে আমার ড্রেস। এই তো আপুরা, আমি।
আপুরা ভাইয়ের আজকের ভ্লগ আমি এখানেই শেষ করি। সবাই ভালো থাকো, খোদা হাফিজ, বাই।